বাহরাইনে নবনিযুক্ত বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূত মোহাম্মদ রইস হাসান সারোয়ারের সাথে সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময় করেছেন জালালাবাদ এসোসিয়েশন বাহরাইন। রবিবার স্থানীয় সময় দুপুর 2টায় দূতাবাসের হল রুমে করা হয় এর আয়োজন। এই সময় সংগঠনের সাধারণ সম্পাদক আবুল হোসেনের নেতৃত্বে প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা নিজাম উদ্দিন, সহসভাপতি শাকিল আহমেদ, সহসভাপতি সিকন আহমেদ, সাংগঠনিক সম্পাদক সাহেদ আহমেদ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রানা। রাষ্ট্রদূতের সাথে উপস্থিত ছিলেন দূতাবাসের শ্রম সচিব মোহাম্মদ মাহফুজুর রহমান। এই সময় নবনিযুক্ত রাষ্ট্রদূত মোহাম্মদ রইস হাসান সরোয়ারকে জালালাবাদ এসোসিয়েশন বাহরাইনের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা ও অভিনন্দন জানান তারা। এ সময় রাষ্ট্রদূত জালালাবাদ এসোসিয়েশন বাহরাইনের বিভিন্ন কাজের ভূয়সী প্রশংসা করেন এবং জালালাবাদ এসোসিয়েশন বাহরাইনের উত্তরোত্তর সফলতা কামনা করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, রমাজান করিম। আমি মোহাম্মদ রানা, জালালাবাদ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবাইকে রমজান মোবারক। আর আজকে আমরা বাংলাদেশ এমবাসির সাথে সৌজন্য সাক্ষাৎ করেছি জালালাবাদ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। আমরা অ্যাম্বাসেডর স্যার মহোদয়ের সাথে আমাদের সৌজন্য সাক্ষাৎ হয় এবং ওনাদেরকে আমাদের ইফতারের দাওয়াত পৌঁছানো হয়েছে। ধন্যবাদ।